পরিবহনে চাঁদাবাজির প্রশ্ন আসতেই শিমুল বিশ্বাসকে তার উত্তর দিতে বললেন সড়ক দেখা গেল ঈদ সামনে রেখে সড়কের প্রস্তুতি আয়োজনে। সেখানে এক সাংবাদিক
লাইসেন্স দেয় অটো ভ্যান রিক্সা থেকে।
সরেন তো, আপনি কোন হাটা?
সামনে আছে ঈদ, আর এখনই কিন্তু সড়কের চাঁদাবাজি জমজমাট ভাবে চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, প্রিয় দর্শক শ্রোতা, অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, আপনি যদি বাংলাদেশের একজন সুনাগরিক হয়ে থাকেন, অবশ্যই আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করব, কারণ বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনেকভাবে অনেক মানুষ বিভ্রান্তি ফেলা করার জন্য সে উঠে পড়ে লেগেছে। যেমন সড়কে চাঁদাবাজি চলতেছে ওপেনে, এটা কারোর নজরে হয়তো আসে না, ভুক্তভোগী যারা তারাই হয়তো জানে যে যখন চাঁদা চায় আর তাদেরকে যদি দেয়া না হয় তখনই তারা স্থানীয় প্রভাব খাটায় এবং মেরে ফেলানোর হুমকি পর্যন্ত দিচ্ছে। প্রিয় দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলল যে যখন চাঁদাবাজি হচ্ছে আপনি কি করতেছেন, এমন কিছু তথ্য আজকের এই ভিডিওতে রয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে হয়তো বুঝতে পারবেন যে কি হতে চলেছে। দর্শক, আগামী সামনে কুরবানির ঈদ আছে কয়েকদিন পরেই, যার জন্য সড়কের বিভিন্ন অঞ্চলে চাঁদাবাজি চলতেছে। আর এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে সাংবাদিক সম্মেলনে প্রশ্ন করেছে কিসের জন্য চাঁদাবাজি হচ্ছে। আপনারা ভিডিওতে দেখতে পারবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে দেশে কি পরিমাণে চাঁদাবাজি চলতেছে। তাহলে এই চাঁদাবাজিগুলো কারা করতেছে? তারা কি এই দেশের জনগণ না এই দেশের বাহিরের জনগণ? এখনো কি বাংলাদেশে সেই চাঁদাবাজি বন্ধ করার মতো কোনো লোক হয় নাই? এবং এটা জানে সকল মন্ত্রণালয়। সেটা যদি না জানতো তাহলে এই সংবাদ সম্মেলনে এই সরাসরি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতো না এবং সড়ক উপদেষ্টাকে বলতো না। সড়ক উপদেষ্টাকে বলতেছে সরাসরি কিসের জন্য চাঁদাবাজি হচ্ছে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াইতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই চাঁদাবাজির ঘটনাটা জানতে পারে। সড়কে প্রচুর পরিমাণে চাঁদাবাজি হচ্ছে যে কোনো জায়গায়। প্রিয় দর্শক, এই চাঁদাবাজির ফলে কি ঘটনা ঘটতেছে, সাধারণ মানুষের কাছ থেকে 400 টাকার ভাড়া 800 টাকা নেওয়া হচ্ছে, কারণ যে চাঁদাটা দেওয়া হচ্ছে ওই টাকাটা কিন্তু আপনার আর আমার পকেটের টাকা। তো প্রিয় দর্শক, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি যে বর্তমান যে সড়ক উপদেষ্টা সাহেব কি বলছিল?
সড়ক মহাসড়কে চাঁদাবাজি বন্ধ ছিল, সেটা আবার ফিরে এসেছে, এ বিষয়ে কি পদক্ষেপ? এমন প্রশ্নের উত্তর বিএনপি ও পরিবহন শ্রমিক নেতা হিসেবে পরিচিত শিমুল বিশ্বাসকে দিতে বলেন উপদেষ্টা।
5 আগস্টের পরে 2 মাস সড়ক মহাসড়কে চাঁদাবাজি বন্ধ ছিল, সেই জিনিসটা আবার ফিরে এসেছে। আমরা যাত্রীবাহী পরিবহন যেমন দেখছি, পণ্য পরিবহনের ক্ষেত্রেও এই একই চাঁদাবাজির দৃশ্যমান। সেক্ষেত্রে আপনাদের পদক্ষেপ কি হবে, যেই চাঁদাবাজির ফলে কিন্তু যাত্রী ভাড়া যেটি, সেটির উপর একটা প্রভাব ফেলছে, এ বিষয়ে আপনারা কি করবেন?
আচ্ছা, এই প্রশ্নটা আমি ওই যে আমাদের শিমুল বিশ্বাস সাহেব আছেন, ওনাকে দিই। আপনি বলেন।
মাননীয় উপদেষ্টা, আমি তাহলে একটা প্রশ্ন করি আপনাকে।
মানে আপনারা কি পদক্ষেপ নেবেন?
না, আমরা দেখি ওনার থেকে শুনি।